বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে কি, এক্সেল শিটে আমরা এই যে এখানে একটা তারিখ দেওয়া আছে, সেই তারিখটার দিন কি বার হচ্ছে কি মানডে। এখন এই যে দিনটা কত তারিখ কি বার বের করার জন্য আজ থেকে পঞ্চাশ বছর, একশো বছর আগে, বিশ বছর আগে এই তারিখগুলা যদি থাকে তারিখটা পাওয়া যায়, কিন্তু দিনটা কি বার ছিল সেটা জানা খুব কঠিন হয়ে যায়। সেটা বের করতে হলে আমরা ফর্মুলার সাহায্যে এক্সেল শিটে বের করব। তাহলে আমরা এবার চলে যাই এক্সেল শিটে। এই যে এখানে এক্সেল শিটে কয়েকটা তারিখ নেওয়া আছে। এই যে এখানে লেখা আছে পনেরো ছয় পঁচাত্তর, তেরো এক একাশি, এরকম এইভাবে লেখা আছে। এই যে দু হাজার তিন, দু হাজার আট, উনিশশো পঞ্চাশ, উনিশশো একচল্লিশ, প্রতিটা দিন তারিখ সাল দেওয়া তিন দেওয়া আছে। সেটা আমরা কিভাবে দিন এর দিনের নাম বের করব। তাহলে পনেরো তারিখ কিবার ছিল, আমি যদি এটা একটা বের করতে যাই তাহলে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়ার পর text, T E X T, text দিব। টেক্সট দেওয়ার প্রথম ব্র্যাকেট দিব, দেওয়ার পর আমি যেই সেলে লিখেছি সেই সেলটা এখানে নিব। আমি একটা কমা দিব, কমা দেওয়ার পর আমি আবার ইনভার্টেড কমা দেবো। ইনভার্টেড কমা দেওয়ার পর চারটা ডি নিব, ডি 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 ডি। এবার ইনভার্টেড কমাতে এটা ক্লোজ করে নিলাম। আবার এবার ব্র্যাকেটটা আমি ক্লোজ করব। এবার আমার কাজ শেষ, এন্টার। এই দেখেন আমি এটা দেওয়াতে চলে আসলো সানডে, মানে রবিবার। এখন পরেরগুলা কি আছে আমাকে আর সূত্র দেওয়া লাগবে না, এটা যদি আমি ড্রাগ করি তাহলে পরেরগুলা বের হয়ে যাবে। এই দেখেন এটা হচ্ছে Sunday, Tuesday, Friday, Tuesday, Sunday, Thursday. তাহলে কোন দিন কি বার? আজকে দেখেন উনিশশো একচল্লিশ সালের একে এক তারিখ পাঁচ মাস উনিশশো একচল্লিশ সালে ছিল বৃহস্পতিবার। তাহলে আপনারা এই দিনগুলা যে কোনো সময় বের করতে গেলে খুব সহজে ফর্মুলার সাহায্যে বের করতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, বিষয়টি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।